তনি চামড়ার ব্যবসায়ী বলতে বলতে মানুষ মুখে ফেনা তুলে দিয়েছে। অনলাইন প্ল্যাটফর্মে ঢোকা যাচ্ছে না, কথায় কথায় তনি চামড়ার ব্যবসায়ী, তনি এই, তনি সিনাল, তনি খারাপ, তনি বেশ্যা, তনি কাউকে ঠকাইছে, এই টাইপের কথা বলছে। এবং ইভেন কি এটা বলছে তনি বুড়া মরার পর নাং ধরার জন্যে এই বুড়ার সম্পত্তি খাওয়া খেয়ে দিয়ে বড় নাং ধরছে, মানে ছোট জাল থেকে বড় জালে যাওয়া আর কি, ছোট মাগুর থেকে বড় মাগুর ধরছে, এরকম অনেক বাজেভাবে কমেন্ট করছে। ভাই আমি বলছি তনি চামড়া ব্যবসায়ী তখনই হতো যখন স্বামী ছাড়া কারোর সাথে বেডে শুতো। ও তো বিয়ে করছে, বিয়ে করার শোধার পর তো এটা নেকির কাজ করছে, ভালো। তোমরা এই কথায় কথায় চামড়া ব্যবসায়ী চামড়া ব্যবসায়ী, তারপরে তনির চরিত্র খারাপ, তনি বুড়াকে খুন করে বুড়াকে মারছে, মারার পর ইয়ে করছে, তারপরে তোমরা সেটা আবার দলিল আনছো কি যে তনি অসুস্থ অবস্থায় নাকি অসুস্থ অবস্থায় তনি যে কথাগুলো বলছে সেগুলো তোমরা এভিডেন্স হিসাবে প্রকাশ করতেছো কি? যেমন তনি তার হাজব্যান্ডকে বলছে তোমাকে ছাড়া আমি কোথাও যাব না, আমি অন্য কোথাও বিয়ে করবো না, সারা জীবন তোমার থাকবো, পরকালে তোমার হয়ে তোমার স্ত্রী হয়ে উঠবো, এরকম বলছে। তো এখন সবাই বলতেছে পরকালে স্ত্রী হয়ে উঠবে, তারপরে সারা জীবন তার ওয়াইফ হয়ে থাকবে, তাহলে এই চামড়া ব্যবসায়ী তনি নয়তো কি আরেক জায়গায় বিয়ে করলে কেন? ভাই বিয়ে করা খারাপ কিছু না, ভালো কিছু। তোমরা কেন চামড়া ব্যবসায়ী চামড়া ব্যবসায়ী, তারপরে ডুগডুগি বাজানিওয়ালা, মানে তবলা বাজা তবলা বাজান, গিটার বাজান, এগুলো কেন বলতেছো একটা মেয়েকে? মেয়ে কি সম্মান নাই? আমার কথা হলো আমি তনি আপুর পক্ষে, কারণ তনি বিয়ে করে ভালো কাজ করেছে, বরঞ্চ গুনাহ থেকে বেঁচে গেছে। একজন নারী একাকী থাকতে পারবে? ওই আপনাদের সাথে যা বেডে শুইতো থাকতো, বেডে যা সময় দিত, সবার হতো, তাহলে কি তনি একবারে পাক পবিত্র হতো? মানে তাহলে কি তনি চামড়া ব্যবসায়ী হতো না? আর আজ বিয়ে করে স্বামীর সাথে মানে বেডে শুইছে, আর সেটা তোমাদের চামড়া ব্যবসায়ী, গিটার তবলা, এগুলো কি সব বাজে বাজে তোমরা শুরু করছো? একটা কথা বলে রাখি, একটা নারী কখনো একা থাকতে পারে না। তার এত বড় বিজনেস, তার কাউকে না কাউকে তো তার দরকার, তাই না? একজন পুরুষ যদি একজন নারীর ছায়া না হয়ে থাকে, পুরুষ যদি তার নারীর সঙ্গী না হয়ে থাকে, তাহলে এই যে ব্যবসায়ী, সে এত কষ্ট করে রাত দিন যতটুকু পরিশ্রম করুক, এই পরিশ্রমের মূল্য কি হতো? তার ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে দেখার জন্য তো একজনকে লাগবে। তো সেক্ষেত্রে তার যেহেতু এখনও তনির তনি আপুর যৌবন আছে, তাহলে সেক্ষেত্রে কেন সে বিয়ে করতে পারবে না? আর বিয়ে করে তো তো সমাজের দোষণীয় না। আমরা যদি দেখে থাকি যে থাক ওই কথাগুলো নাই বললাম, লোক সমাজের মানুষের চোখে ভালো হতে গেলে তনি আপুকে একটাই মেসেজ দিব, লোকজনের চোখে ভালো না, তুমি আল্লাহর চোখে ভালো হও। লোকজনের চোখে ভালো হতে গেলে তো তুমি আরও খারাপ হয়ে যাবে। একশো একটা বেড়ার লগে তোমার মিশতে হবে, কথা বলতে হবে, ধাক্কা খেতে হবে, বেডে শুইতে হবে, অনেক বাজে অবস্থা হয়ে যেত, তুমি নারী একা সামাল দিতে পারতে না। অতএব তুমি যে কাজ করেছো এটা ঠিক কাজ করেছো। আল্লাহকে ভালোবাসাই হলো সঠিক ভালোবাসা। এখন দুনিয়ার বুকে মানুষ ভাই হাজারো কমিটমেন্ট রাখে, হাজারো ওয়াদা দেয়, সেই ওয়াদাগুলোকে আসলে মানে ঠিক মানে কেউ রাখতে পারে, কেউ পারে না। এটা রাখলেও যে ক্ষতি হবে বিষয়টা এমন না। উনি তার একবারে মানে ইয়া শপথ করেনি, তাই না? যেগুলো ইসলামে শপথ করার কোরআন অথবা আল্লাহর নামে তার শপথ খায়নি। আমার কথা, একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায় মারা যাচ্ছে, তাকে তো আর ওই সময় বলা যায় না যে আমি তোমারই থাকবো না, আমি অন্য ব্যাটার লগে শুইব, ঢ্যাং ঢ্যাং করে নাচবো, এই কথা বলবে? ওনার স্বামী শাহাদত হোসেন যখন উনি মুমূর্ষু একটা ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, তখন উনি জানতে চেয়েছে, তো তখন ওনাকে ভালো রাখার জন্য, খুশি করার জন্য তার হাজব্যান্ডকে কথাগুলো বলছে, না আমি তোমারই থাকবো, তুমি মারা গেলেও আমি কারো হব না এবং আমি তোমার ওয়াইফ হয়ে উঠবো বা সারা জীবন তোমার হয়ে থাকতে চাই। একজন অসুস্থ ব্যক্তির সামনে কি বলবে? তনিয়াপুর কি বলার কিছু ছিল? আগে বলেন। তনিয়াপুর এ জায়গায় বলার কিচ্ছু ছিল না। এক অসুস্থ ব্যক্তির সামনে কি বলবে আমি অন্য ব্যাটার লগে হাত ধরে যাবো গা, ঢ্যাং ঢ্যাং নাচবো, বিয়ার সানাই বাজবে, অন্য ব্যাটা অন্য ব্যাটার লগে যা কি করবো, বেডে শুইবো, এগুলো বলবে একজন অসুস্থ ব্যক্তির সামনে? একজন অসুস্থ ব্যক্তি কষ্ট পাবে এমন কোনো কথা বলার দরকার নেই, বরঞ্চ তার এই সে যে বলছে আমি তোমারই থাকবো, এই কথাগুলোর দ্বারা সে মনে প্রশান্তি পাইছে, শান্তি পাইছে, এটাই তো অনেক কিছু, তাই না? আর যদি অসুস্থ অবস্থায় বলতো যে আমি আরেক বেটার লগে ভাগ্যা জামগা, বিয়া কর্মগা, মানে এই সব কর্ম, ঢং ঢং করে নাচমো, এগুলো কখনো বলা যায় না। তো একজন অসুস্থ মানুষকে সান্ত্বনামূলক তনিয়াপুর যা বলার বলছে, এটা এটা তো আমি দোষ দেখছি না। আবার বিয়ে করছে, এটা তো আরও দোষ দেখছি না। আমি তো তনিয়াপুর পক্ষে হাজারবার বিয়ে করা নিয়ে, বিয়ে যদি না করতো সেক্ষেত্রে আমি বলতাম যে তনিয়াপুর জীবনে বেঁচে থাকাটা কষ্ট হতো। বিয়ে করছে মানে ও ভালো কাজ করছে, নেকির কাজ করছে। আর আপনারা কি সব চামড়া ব্যবসায়ী, এই ব্যবসায়ী সেই ব্যবসায়ী, কত কি, আবার অনেকে বলেন তবলা ডুগডুগি। ভাই কারো পিছে পড়েন না, অন্যের ইয়ে দেখে আপনাদের জলে কেন? আপনার ভালো লাগলে ওনার ওনাকে ইয়া করেন, না লাগলে এড়িয়ে চলুন। পৃথিবীতে হাজার রকমের মানুষ হাজার রকমের কাজ করে, সব কাজেই কি মানুষের মন পায় বলেন? তনি বিয়ে করার মানে ওনার স্বামী যেহেতু মারা গেছে, যেহেতু শরীয়ত একজন বিধবাকে সম্মান দিয়েছেন, বিয়ে করতে পারবেন, সাধবা হয়ে সধবা হয়ে সে থাকবেন, এখানে দোষের কী রে ভাই? আমি তো দোষ খুঁজেই পাচ্ছি না। আর এই তনি আপুর বিয়ে নিয়ে কি যে আপনাদের গা জ্বলন জ্বালা, যা বলা মতো, ওই যে দেখছো বুড়া বেটার সম্পত্তির লোভে বুড়া বেটাকে ধরে রাখছিল, আর সম্পত্তি খোয়া আছে, আর সম্পত্তি সব দখল করে নিয়ে এখন তনি হয়ে গেছে আরেকজনার। মানে অনেকে এরকম বাজে কমেন্ট করছে, ভাই তনির জায়গা থেকে তনি ভালো মন্দ বোঝে, এটা তো তুমিও বুঝবে না। বুড়া বেটার সম্পত্তি খাইছে সে জবাব দিবে, তুমি তার জবাব দিবে না, পরকালে কি তুমি জবাব দিবে? আমার কথা হলো, একজন মানুষ অনেক সময় প্রেমে পড়ে, অনেক সময় তার পার হয়ে যায়। একজন আচ্ছা এই বুড়া বেটার যান, এই অনেকে বলতেছে বুড়া বেটার বয়স্ক বেটার দেখে বিয়ে বসছে, সম্পত্তি খাওয়ার লোভে। আচ্ছা চ্যাংরা মানুষ কি মরে না? অনেক ছেলে মানুষ যারা বুড়া হয়নি, অল্প বয়স, তারা তারাও কিন্তু মৃত্যুবরণ করে। তাহলে ঘুরে ফিরা বুড়া বেটা দেখি কেন যায়? অনেকে আছে অনেক বয়স হওয়ার পরেও মারা যায় না, অনেকে আছে চ্যাংরা কালেও মারা যায়। মৃত্যু কারোর জন্য কখনো কি নির্দিষ্ট থাকে না, কে কখন মারা যাবে কেউ বলতে পারবে না। তাহলে কথায় কথায় তোমরা একজন ব্যক্তি মারা গেছে তাকে নিয়ে ট্রল করা, আর বিশেষ করে তনি আপু বিয়ে করছে, একটা নেকির কাজ করছে, ভালো কাজ করছে, সেটাকে নিয়ে তোমরা চামড়া ব্যবসায়ী ট্রল করা, অস মানে কি তোমরা কি মানুষের ইয়া দেখলে তোমাদের জলে না পড়ে না? তনি কি তোমাদের বাড়িতে গিয়ে মানে তোমাদের বাড়িতে গিয়ে কি ওই ইয়া দিছে, বেগুন দিছে ভাতে যে ভর্তা করে এনে খাবে?
তনি যা ভালো মনে হয়েছে তনি আপু সে কাজ করছে, এটা তো আমি খারাপ কিছু দেখি না। আমি তনি আপুর যখন হাজবেন্ড মারা যায় তার কয়েকদিন পরে আমি ভিডিও করছিলাম যে তনি আপুর বিয়ে নিয়ে, সেখানে বিয়ের দেখেন আমি কি বলে আসছে, তখনও বলছি যে না, একজন নারী, আমাদের দেশে মনে করা হয় বিধবারা বিয়ে কেন বসবে এই সেই, অনেকে অনেক কিছু মনে করে, বা বিধবাকে বিয়ে করলে অনেকে খারাপ মনে করে যে একজন বিধবাকে বিয়ে করলো আর কি দেশে নারী ছিল না, অনেকে বাজে কমেন্ট করে। আসলে এটা কোনোটাই ঠিক না। ইসলাম যেখানে, শরীয়ত যেখানে বলছে যে বিধবাকে বিয়ে করা যাবে, একজন মানুষ মারা যেতেই পারে, সে বৃদ্ধও মারা যেতে পারে, একজন যুবকও মারা যেতে পারে, বিয়ের কয়েকদিন পরেও কেউ মারা যেতে পারে। মারা যাওয়ার সাথে মারা যাওয়ার সাথে এগুলো কারো কোনো হাত থাকে না। আর মারা যাওয়ার পরে তুমি বিয়ে করতেই পারো, কারণ তোমার বৈধ, তোমার যৌবন আছে, তুমি বিয়ে করবা না, বিয়ে না করলে বরঞ্চ সবার তুমি ভাবি হয়ে যাবা। তন্নির এই সময় যে বয়স, এ যদি বিয়ে না করতো সবাই একে বাজেভাবে দেখতো, বাজেভাবে ইয়ে করতো, এটা স্বাভাবিক। মানুষের মধ্যে যখন শয়তান এসে ধোকা দেয়, কেউ ফেরেজ মানে আমরা তো আর ফেরেস্তা নই, মানুষ, শয়তান এসে যে কোনো মুহূর্তে বাজেভাবে ধোকা দিয়ে আমাদের অবস্থা খারাপ করে দিবে। তাহলে সেখান থেকে যদি কারো হাজবেন্ড থাকে তখন কিন্তু তার শয়তানি কাজ করবে না। বলে না যে বিধবা বউ সবারই ভাবি হয়, পাড়া প্রতিবেশী সবারই ভাবি হয়, এরকম আর কি। একটা কথা বলে রাখি, ওনার ওনার জায়গা থেকে ওনার যেটা ভালো মনে হয়েছে সে কাজ করেছে। প্লিজ আপনারা ওনাকে নিয়ে কেউ জ্বলবেন না। আপনাদের এত জ্বলে কেন আমার বোঝা আসে না। কারো উন্নয়ন দেখলে, কারো ভালো দেখলে জ্বলে। আবার অনেকে বলছে কি তনি তো গরিব ঘরে বিয়ে করলো না কেন, ধনী কেন বিয়ে করলো, লন্ডন প্রবাসী কেন বিয়ে করলো, অনেকে বাজে বাজে কথা বলতেছো। ভাই, ওনার যেটা মনে হয়েছে যে লেভেলে গেছে, যাকে বিয়ে করলে ওর শান্তি হবে, ওনার যদি রিক্সাওয়ালাকে বিয়ে করে শান্তি হতো তাহলে রিক্সাওয়ালাকে করতো। ওনার মনে হয়েছে যে উনি লন্ডন প্রবাসীকে বিয়ে করবেন, সিদ্দিক যে ব্যক্তির নাম আর কি উনি বিয়ে করেছেন, তাকে বিয়ে করলে উনি শান্তিতে থাকবেন, তো ওনার সাথে ওর মিল মিলে গেছে তো বিয়ে করছে। এক্ষেত্রে যে প্রতিটা ধনী মেয়ে হলেই যে রিক্সাওয়ালাকে বিয়ে করতে হবে কোথাও লেখা নেই। ধনী মেয়েরা যে আরও মানে ধনীদের বিয়ে করতে পারবে না বা এ কোনো বাউন্ডারি নেই। আমার কথা হলো তনি যে কাজ করেছে ভালো কাজ করেছে। বিয়ে দেখেন এটা কিন্তু বৈধ, বৈধ জিনিস নিয়ে এত মাতামাতি করা ঠিক নেই। কারো লেভেল দেখে আপনাদের এত জ্বলে কেন?